তো what's going guys, কেমন আছো তোমরা? Welcome back to another gardening video. তো আজকে আমরা আমার নানুর গাছের থেকে আমি আমার নানুর বাড়িতে ছুটির জন্য অনেক দিন পরে আসছি। এখন আমরা লেবু পাড়ি, তো আমরা লেবু শরবত মা খাবো আমরা, তাহলে খুব মজা হবে। তো চলো লেবু পাড়া শুরু করা যাক। তো লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার টেন কে হইতে আর বিশটা বাকি।
এই তো মোড়া ধর, এখানে উড়িল।
এত
বলো।
আমি গাছ থেকে লেবুটা পারছি। এটা এই লেবুটা খাঁটি লেবু আছে, বানাবো চলো।
বলো।
এই লেবুটা দিয়ে আমরা জুস বানাবো। এখানে আমি আমার লেবুটাকে কেটে নিয়েছি অলরেডি, এই যে এই যে সুন্দর একটা ডিজাইনে। তো এখন আমি এটাকে চিপবো। সরি আমাদের বন্ধুরা, আমাদের একটু লেবুটা পড়ে গেছে, চিপ দিব। হ্যাঁ, এবার দেখুন আপু চিপ দিছি এখানে, পারতেছি না। দেখুন কত কষ্ট হচ্ছে, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। আমার লেবু চিবানো অলরেডি সব হয়ে গেছে। এই দেখুন আমার লেবুর লেবুর রস নিয়ে হয়ে গেছে। এবার আমাকে এটা মিক্সড করতে হবে। ও এই যে আমি মিক্সড করতেছি, একটু ভিডিওতে একটু মিষ্টি করতে চাকু দিয়ে মিক্সড করলাম। এই যে মিক্সড করতেছি এখন। কত কষ্ট লাগে লেবু শরবত বানাইতে, লাইক সাবস্ক্রাইব করে দিন। এটা বানাই ফেলছি, এখন চলো এটাকে টেস্ট করার ফলা, জানি না কেমন হবে। আল্লাহ বিসমিল্লাহ। দারুণ। আমার গাছের, আমার নানুর গাছের লেবু জুস আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে যদি লেবু হয় তাহলে। এইবার এটা খুবই মজার। আমার নান আমার বানানো লেবু জুস। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা।